আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনা আদ-দারসুল আউয়াল, অর্থাৎ নাতাআল্লামু বিসসুয়ার, ছবি দেখে শিখি। দেখেন এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সহজে ইনশাআল্লাহ অর্থ করতে পারবো। আমরা অনেকেই আরবি পড়তে ভয় পাই, বাংলা ইংরেজি যতটা সাবলীলভাবে পড়ি কেন যেন আরবিটা আমরা সেভাবে পড়তে পারি না, কিন্তু আরবি ভাষা খুবই সহজ। আসেন আমরা আমাদের পড়াশোনা শুরু করি। আরিকাতুন, আরিকাতুন অর্থ সোফা। বাবুন, বাবুন অর্থ দরজা। তাংবুলুন, তাংবুলুন অর্থ পান। সুমুন, সুমুন অর্থ রসুন। জাওয়ালুন, জাওয়ালুন অর্থ মোবাইল। হিদাউন, হিদাউন অর্থ জুতা। খিয়ারুন, খিয়ারুন অর্থ শশা। দালুন, দালুন অর্থ বালতি। জিবুন, জিবুন অর্থ নেকড়ে। রুম্মানুন, রুম্মানুন অর্থ ডালিম। জাহরুন, জাহরুন অর্থ ফুল। সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। শায়ুন, শায়ুন অর্থ চা। সলাতুন, সলাতুন অর্থ সালাত বা নামাজ। দিয়াউন, দিয়াউন অর্থ আলো। তিফলুন, তিফলুন অর্থ শিশু। দুলমাতুন, দুলমাতুন অর্থ অন্ধকার। আলামুন, আলামুন অর্থ পতাকা। গনামুন, গনামুন অর্থ ছাগল। ফারসুন, ফারসুন অর্থ ঘোড়া। কমারুন, কমারুন অর্থ চাঁদ। কুরাতুন, কুরাতুন অর্থ বল। লাইলুন, লাইলুন অর্থ রাত। মসজিদুন, মসজিদুন অর্থ মসজিদ। নাহলুন, নাহলুন অর্থ মৌমাছি। ওয়ারকুন, ওয়ারকুন অর্থ পাতা। হাতিফুন, হাতিফুন অর্থ টেলিফোন। ইয়াউমুন, ইয়াউমুন অর্থ দিন। দেখেন এখানে তাদরিবাত রয়েছে, মানে অনুশীলনী। বলা হচ্ছে নিচের শব্দগুলোর অর্থ লিখি। আসুন আমরা পড়ি, পড়ার সঙ্গে সঙ্গে লিখে ফেলবো। জাওয়ালুন, জাওয়ালুন অর্থ মোবাইল। দালুন, দালুন অর্থ বালতি। জাহরুন, জাহরুন অর্থ ফুল। কুরাতুন, কুরাতুন অর্থ বল। নাহলুন, নাহলুন অর্থ মৌমাছি। সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি। হাতিফুন, হাতিফুন অর্থ টেলিফোন। ফারাসুন, ফারাসুন অর্থ ঘোড়া। আবার বলা হচ্ছে আযকুরুল আসমা আত-তালিয়া বিল আরবিয়্যা, নিচের নামগুলোর আরবি বলি। রসুন, সুমুন অর্থ রসুন। অন্ধকার, জুলমাতুন অর্থ অন্ধকার। পাতা, ওয়ারাকুন অর্থ পাতা। ছাগল, গনামুন অর্থ ছাগল। চা, শায়ুন অর্থ চা। সালাত, সলাতুন অর্থ সালাত। শশা, খিয়ারুন অর্থ শশা। এবং রাত, লাইলুন অর্থ রাত। আমরা এভাবে খুব সহজে আরবি ভাষা শিক্ষা করতে পারি। যত ভয় পাবো তত আমরা পিছিয়ে পড়ব। কাজেই ভয় না পেয়ে মনোযোগের সঙ্গে প্রতিদিন একটি করে শব্দ খুব ভালোভাবে শিখব, শিখার সঙ্গে সঙ্গে বারবার লিখব। এতে আমরা অতি সহজে আরবি ভাষা কেন, বিশ্বের সকল ভাষাই শিখতে পারবো। আর আরবি ভাষা হচ্ছে কোরআনের ভাষা, যে ভাষা শিখলে স্বয়ং আল্লাহ তাআলা খুশি হন।